আপনারা খুব কম পয়সা ইনভেস্ট করে আপনারা এই মেশিনটি নিয়ে আপনারা বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। এই মেশিনটা আমরা দেখে নেব। এটি হলো পেপার প্লেট বানানোর machine, paper plate double die machine. এই মেশিনের সাহায্যে আপনারা বাড়িতে বসে খুব কম পুঁজিতে ব্যবসা করতে পারবেন। বাড়িতে যারা বেকার বসে আছে, মহিলা আছে যারা বাড়িতে, এবং বয়স্করাও এই মেশিন চালাতে পারবে। এটি পুরো অটোমেটিক মেশিন। তো এই মেশিনে আপনার কোনো ম্যানুয়ালি তেমন কোনো কাজ করতে হবে না, এখানে অটোমেটিক সব কিছু হবে। এখানে আপনার সুইচ অন অফের অপশান আছে, এটা সেট করে নিয়ে আপনারা এই মেশিনটা খুব কম খরচে বাড়িতে চালাতে পারবেন। এটার জন্য আপনার বাড়িতে আলাদা করে কোনো কমার্শিয়াল লাইন নিতে হবে না, আপনার বাড়ির কারেন্টেই এই মেশিনটা চলবে, 220 ভোল্টেজেই চলবে, আলাদা করে কোনো লাইন নিতে হবে না আপনাকে। এই মেশিন খুব কম খরচায় আপনারা চালাতে পারবেন আর প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। পেপার প্লেট এমন একটা জিনিস যেটার প্রয়োজনীয়তা কোনোদিনও কমে না, দিন দিন শুধু বেড়েই চলছে। আপনারা রাস্তাঘাটে যে আমরা এত ফাস্টফুডের দোকান দেখি, সমস্ত দোকানেই এখন পেপার প্লেটেই সার্ভ করা হয়। এছাড়া বিয়েবাড়ি, পুজো, অনুষ্ঠান, যে কোনো জিনিসে, যে কোনো অনুষ্ঠানে আমাদের পেপার প্লেট লাগে। তো এটার কোনোদিনও মার্কেট ভ্যালু কমবে না, দিনের পর দিন বেড়েই যাবে। এই মেশিনের সাহায্যে ঘন্টায় আপনারা 3000-এর বেশি প্রোডাকশন করতে পারবেন। এখানে আপনারা মেশিনে দেখেই নিয়েছেন যে দুটো ডাই লাগানোর জায়গা আছে, দুটো আলাদা আলাদা ডাই আপনারা লাগিয়ে পেপার প্লেট, বাটি সব কিছু বানাতে পারবেন। এই মেশিনের সাহায্যে আপনি 3 ইঞ্চ থেকে 14 ইঞ্চের যে কোনো সাইজের বাটি বা প্লেট যা যা আছে সব কিছু বানাতে পারবেন। এছাড়া আমাদের এখানে র মেটেরিয়ালও রাখা থাকে। মেশিনটা আমরা দেখিয়ে দিলাম, তো র মেটেরিয়ালটা আমরা একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হলো আপনাদের 3 ইঞ্চের বাটির জন্যে কাটিং করা পেপার। এই পেপারের সাহায্যে আপনারা বাটি বানাতে পারবেন, যেগুলো আমরা ফুচকা খাওয়ার জন্য সাধারণত ব্যবহার করে থাকি। এছাড়া এখানে বিভিন্ন সাইজের আপনি প্লেট পেয়ে যাবেন। এগুলো বিয়ে বাড়িতে খাবার খাওয়ার জন্য হয়। এটা 14 ইঞ্চের থালা। এই থালা হচ্ছে আমরা খাবার খেয়ে থাকি, এগুলোও পাওয়া যায়। এছাড়া মিডিয়াম সাইজের যে প্লেটগুলো হয়, যেটা ফুচকা, চাট বা মিষ্টির দোকানে পাওয়া যায়, সেটার জন্য কিন্তু আমরা এই সাইজটা ইউজ করে থাকি। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের ডিজাইনে পেয়ে যাবেন। যেমন দেখতে পাচ্ছেন এটা সিলভার কালারের আছে। এছাড়া আমাদের এখানে প্রিন্টেডও আছে, প্রচুর প্রিন্টেড আছে, দেখতেই পাচ্ছেন। তো যেরকম আপনি চাবেন সেরকমই আপনাকে আমরা বানিয়ে দিয়ে দেবো। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন আপনি কত স্টক আছে। তো মেশিন নেওয়ার পরেও অনেকে ভেবে থাকেন যে র মেটেরিয়াল কি সবসময় পাবো কি না, তো এরকম কোনো ব্যাপার নেই। আপনি মেশিন নেওয়ার পর লাইফ টাইম আপনি আমাদের এখান থেকে র মেটেরিয়াল পারচেস করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে রোল রাখা আছে, বিভিন্ন সাইজের রোল আছে আর বিভিন্ন প্রিন্টের আছে। আপনি যদি কলাপাতা প্রিন্ট, তাছাড়া প্লেন সিলভার নিতে চান বা প্রিন্টেড নিতে চান, সমস্তই পেয়ে যাবেন। আর যেহেতু এটা অটোমেটিক machine, তো অটোমেটিক মেশিনে রোল লাগিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রোল লাগানোর জায়গা আছে। তো এখানে রোল লাগালে আপনার পেপার প্লেট এখানে অটোমেটিক্যালি হতে হতে বেরিয়ে আসবে, আপনাকে কোনো ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না। তো আমরা আপনাদেরকে machine তো দেখিয়েই দিলাম। এছাড়া আপনি এই মেশিনটা পারচেস করলে আপনি দুটো ডাই ফ্রি পাচ্ছেন। এছাড়া আপনি র মেটেরিয়াল তো আমাদের এখান থেকে পেয়েই যাবেন। আমাদের এখানে সমস্ত ধরনের ডাই আপনি পেয়ে যাবেন। 3 ইঞ্চ থেকে 14 ইঞ্চের ডাই আপনি সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেটা আপনার ডিজাইনিং ডাই হোক কিংবা প্লেন ডাই, সব কিছুই আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা machine, র মেটেরিয়াল, ডাই সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আসে যে machine কীভাবে চালু করবেন। তো machine চালু করার জন্য আমাদের এখান থেকে টেকনিশিয়ান পাঠানো হবে, সে গিয়ে কি করে machine চালাতে হয় আপনাকে পুরো ট্রেনিং দিয়ে আসবে, পুরো আপনার machine সেট করে দিয়ে আসবে। তো আপনাকে সেটার জন্য কোনো রকম চার্জেস কিছু পে করতে হয় না, এটা ফ্রি সার্ভিস থাকে। মেশিনের ওপর 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারেন্টি আছে। আর ওয়ারেন্টি গ্যারেন্টি পিরিয়ডে আপনার কোনো রকম যদি সার্ভিসের প্রয়োজন হয়, কোনো রকম ওটার জন্য আপনার চার্জেস লাগবে না, ওটা পুরো ফ্রি থাকবে। আপনাদের যদি এই বিজনেস আইডিয়াটা সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করে জেনে নিতে পারেন। এছাড়া আপনারা যারা আমাদের এখানে আশেপাশে থেকেই আছেন তারা আমাদের অফিসেও ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস আছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে। যারা বাইরে থাকেন তারা কিন্তু কল করে আপনারা হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমেও machine নিতে পারেন, সেটাও আমরা প্রোভাইড করে থাকি। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।